আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ব্যাংকে এখানে পদের নাম দেওয়া রয়েছে রিলেশনশিপ অফিসার। এই আবেদনটি শেষ হবে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অথবা কেরিয়ার ডট ব্র্যাক ব্যাংক লিমিটেডের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই রিলেশনশিপ অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে কিন্তু কোনো প্রকার মানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু আপনার ব্যাংকিং কাজের এক বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে অথবা বিডি জবসের মাধ্যমে অথবা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই আবেদনটি করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এছাড়াও এখানে আরও অনেক আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আরও পদ রয়েছে। আপনারা এগুলা বিডি জবসে প্রবেশ করে আপনাদের যেই পদ ভালো লাগে সেই পদে ইনশাল্লাহ আবেদন কিন্তু করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আমি আরও পদ রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরও তিনটা পদ রয়েছে। একটা হচ্ছে অ্যাসোসিয়েট ম্যানেজার ডাটা অ্যানালিস্ট, আর একটা হচ্ছে টেরিটরি ম্যানেজার, আর একটা হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। ঠিক আছে, আরও পদ কিন্তু রয়েছে, এগুলোতে দেখে আপনারা আবেদন কিন্তু করবেন। যেমন ধরেন আমি যেমন ধরেন দুই নম্বরে আবেদন করবেন এই যে টেরিটরি ম্যানেজার, এখানে আমরা ক্লিক করব। এখানে দেখব শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন টেরিটরি টেরিটরি ম্যানেজার পদে আপনার কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু তা কিন্তু উল্লেখ করানো হয়নি। এখানে এই টেরিটরি ম্যানেজার পদে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করা যাবে। এখানে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ঠিক আছে, এই আবেদনটি আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে লিঙ্ক রয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা এখানে আপনারা এটি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। ঠিক আছে, এইভাবে আপনারা এখানে দেখবেন, দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদেই কিন্তু আপনারা আবেদন করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন এখানে অনেক পদ রয়েছে, আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে ইনশাআল্লাহ আপনারা বিডি জবসে প্রবেশ করে দেখে ইনশাআল্লাহ আবেদন করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।